প্রেম পিরিতি ভীষণ প্যারা, কি যে নিষ্ঠুর গেড়া কল, বুঝবা পরে সময় মতো, পীরিত হইল পাতাল কল।
প্রেম যমুনায় ডুব না দিলে, হায়রে প্রেম যমুনায়।
ও কিছু তো না তা। ও সুইটে মেসেজ দিছে না, I love you.
এখানে লেখা দিছে আমার মোবাইলো, মামা অসাম। এরপরে মামা ফিনি। কিতা রে? এটা কিতা?
মামা কিতা?
অসাম। একটা কইছে মামা ফিনি।
তোমার যে অসাম কইলো, অসাম মানে জানো?
কিতা?
তুমি সুন্দর।
তাই নাকি? Good, good, good. আমার যে একটা ইচ্ছা আছে, সরি, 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 আমার যে একটা স্বপ্ন আছে।
তোরও স্বপ্ন আছে?
স্বপ্ন সব বেটাইন্তরই আছে।
মুনি, আপনি কিতা স্বপ্ন দেখছেন?
প্লিজ গো শোনো, তোমার লগে আইয়া কোনো যুক্তির মাত মাতলে তুমি খালি বিটলামি করো।
কইলে না আপনার কিতা স্বপ্ন?
আমার নানি খুব একটা স্বপ্ন, ঘুড়াত বইয়া না হয় হাতিত বইয়া বউ আনতাম।
তোমার স্বপ্ন স্বপ্নই রয়ে যাইব।
তোর লগে মাতছি নি? তুই যে মাতস, আমি আমার বইনের লগে মাতরাম।
এই বেটা, বেটিন্তর মাত মাতস কেনে?
এ তুই কিতা মাতস রে? ইনো বেটিন্তর মাত কিতা? ইনো কিতা আমি বেটি নি? আমরা ভাই বইনে মাতরাম।
আরে মামা, তুমি সেটি যাও কেন? আমি তোমার বেটি কইছি নি? বাদ দাও, ফায়ার হইও না। আর কিতা বাকি রইছে তোমার স্বপ্ন না?
ও ভাই, কইরাম, তুই খালি হুন, মাতিস না। মাঝখানো মাতলে ইতা স্বপ্ন কওয়াত বেড়া লাগি যায়।
দুটা ফুয়া তো আগলে, আমার লগে মাতে অক্কলটা তুমি না গলা মনে রে।
ইতার লাগি আমার দিদির লগে মাততে ভালা লাগে গো। দিদির বিচারটা ঠিক করো।
করে ভাই, কিতা স্বপ্ন তোর বাকি রইছে?
আর বুঝছো নি, গায়ে হলুদ হইতো আমার বাড়ির আর কন্যার বাড়ির একটা নো। আর বিয়া হইতো আর একটা বড় সেন্টার। আর বুঝছো নি দিদি, বিয়ার পরে বউ লইয়া ঘুরানিত যাইমু মালদ্বীপ, Thailand, Singapore, Croatia, England, ওইটা।
বেটার ভোটার আইডি কার্ডও নাই, আর বউ লইয়া যদি বিয়া করে ইতা কই Malaysia, Thailand, Singapore, voter ID card নিয়ে আছে বেটা গুলানোর।
এই, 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 তুই আমার বেটা কস লাগি, তুই জানোস, আমার voter ID card নাই, আমার পাসপোর্ট আছে। তুই দেখছো, মসলা আমার বেটা কয়?
আমার দুটা বউ বেটা, তা বড় বেটা দুটা। ইটা মাত শুনিস না রে ভাই। এই সব মাত না মাতলো না তোমরা। আগল দে অকল শুনে।
বাবা, সরি, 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 যাও। তুমি বেটা নাই মামা, যাও। তুমি হাফ লেডিস, যাও।
ওই ঠিক আছে, না, এটা পারে না।
বাবা, তোমার ইংলিশে বেটা হইছে।
ও সোনার মাইগো, লেডিস মানে বেটা। এই, তুই আমার ইংলিশে বেটা কইছো? দুষ্টু অকল।
Love you, love you, I love you, love you, love you, love you. কিচ্ছু আমার চাই না, চাই না, চাই না।
সোনা দানা গয়না, কিচ্ছু আমার চাই না। তোমার মনে এন্ট্রি নেব, মন ধরেছে বায়না। কাছে এসে শুনে যাও না। Love you, love you, I love you, love you, love you, love you বলে মনের ময়না, ময়না। Love you, love you বলে সাধের ময়না, ময়না। Love you, love you বলে মনের ময়না, ময়না। Love you, love you বলে সাধের ময়না, ময়না।
আরে তুই কেন আমারে ফোন দিছস বে অলক্ষীর ঘরর অলক্ষী? তোরে বিয়া কইরা আমার জীবনটা নষ্ট। আমি যেমন তোর সাথে যে সংসার করি না, আমি যেমন জাহান্নামের মাঝে বসবাস করতাছি। আজকে মাথাটা নষ্ট, আজকে বাড়িত গেলই, এরপরে এই রে বুঝাইমু আজকে কতদিনে মাল যায়। আরে বউ, তুমি রাগ কইরো না, মানুষ মেলো, আমি তোমারে দুইটা রাগ দেখাইলিছি, নাইলে তোমার উপরে মাতনের আমার কোনো সাহস আছে? আমি বাড়িত আইয়া যেটা আছে থাল বাসন থাকি ধোয়া, হ্যাঁ, ঘর মুছার থাকি ধোয়া, সবটা আমি করমু, ভাতও রানমু, তোমারে খাওয়াইমু, এরপরে আর রাইতের ভিতরে কোনো জয় ঝগড়া হইতো না।
আমার হবে তুমি, আর তোমার হব আমি। ভালোবেসে আসলে কাছে করবো রে পাগলামি। আমার হবে তুমি, আর তোমার হব আমি। ভালোবেসে আসলে কাছে করবো রে পাগলামি। হীরামতি পান্না, কিচ্ছু আমার চাই না। তোমার মনে এন্ট্রি নেব, মন ধরেছে বায়না। কাছে এসে শুনে যাও না। Love you, love you বলে মনের ময়না, ময়না। Love you, love you বলে মনের ময়না, ময়না। Love you, love you বলে মনের ময়না, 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 ময়না। Love you, love you বলে সাধের ময়না, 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 ময়না।
আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না, নেভে না আগুন প্রেমেতে জ্বলি। মায়াবী চোখ দিয়ে করলি জাদু, আকাশ মাঝে ঝলকে উঠে প্রেমের বিজলি, বিজলি, বিজলি।
কিরে, গান বন্ধ করলি কেন? বাজা। হ্যাঁ? ওরা এখানেই রাখ। বেচারা লাস্ট পার্টি। বাজা।
কি করে করমু বিয়া, 12 মাসে জ্বালা নিয়া, কি করে করমু বিয়া, 12 মাসে জ্বালা নিয়া, সে জ্বালায় তুই জ্বলিস না।
আমারে ভুল বুঝিস না, ও মাইয়া, আমারে ভুল বুঝিস না। কি করে করমু বিয়া, 12 মাসি জ্বালানিয়া, সে জ্বালায় তুই জ্বলিস না। আমারে ভুল বুঝিস না, ও মাইয়া, আমারে ভুল বুঝিস না।
ব্র্যান্ডর ময়দা মাখিয়া সুন্দর অইবায়।
আর বিয়ার পর বাচ্চা অইলে কইবা।